Ai প্রযুক্তি কি চলে আসছে নাকি ভাই?
জি ভাই, Ai প্রযুক্তি চলে আসছে, এটাই নিতে হবে তা নয়, আপনার যেরকম চাহিদা ওই অনুসারে বলবেন, আপনার আমরা রিজনেবল প্রাইসে আপনাদের প্যাকেজ করে দিব ইনশাল্লাহ। চেঞ্জ ওভারের কাজ হচ্ছে আপনার কোনো সময় যদি সিস্টেমের কোনো গন্ডগোল হয়, চেঞ্জ ওভার অফ করে দিলে আপনার সিস্টেমটা ঠিক থাকবে। এলইডি টেলিভিশন চালাতে পারবেন একটা, ওয়াইফাই এবং অনু রাউটার চালাতে পারবেন, ঠিক আছে। এটা সিলিং ফ্যান আটটা এবং এলইডি লাইট দশ পিস। আর ফ্রিজ চালাতে পারবেন একটা, মোটর চালাতে পারবেন এক ঘোড়া একটা, দেড় টন এসি একটা। তারা পারলে আপনি মার্কেটে আসবেন, এসে যাচাই করবেন, হ্যাঁ, তারপরে অথেন্টিক প্রোডাক্ট দেখে নেবেন। ফিটিং চার্জটা কিন্তু সারা বাংলাদেশ ফ্রি দিছি ভাই।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রাকিব ভাই, আমাদের এই যে হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছি, Ai প্রযুক্তি কি চলে আসছে নাকি ভাই?
জি ভাই, Ai প্রযুক্তি চলে আসছে প্রায় ভাই, অল্প কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, মানে এখনো চলে আসে না, বাজারে চলে আসবে সামনের দিকে ইনশাল্লাহ।
না ভাই, জি ভাই, জি
তো প্রিয় দর্শক, আমি আজকে রয়েছি কোথায় আবার একটু ব্যানারটা দেখাচ্ছি, Star X Solar Corporation, Star X Solar Corporation. বরাবরের মতো রাকিব ভাই কিন্তু আমাকে ভিডিওটার জন্য সহযোগিতা করতেছে। রাকিব ভাই, নতুন হাইব্রিড একটা দেখতে পাচ্ছি ইনভার্টার,
জি ভাই, ওটা সানগ্রো ভাই।
সানগ্রো।
জি, এটা হাইব্রিড ইনভার্টার, এটা এক কিলো। সানগ্রোর বিভিন্ন সাইজ আছে ভাই।
আচ্ছা,
আমি আলাপ আলোচনা করব।
জি
প্রথমে সুপ্রিয় দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলি। আজ দীর্ঘ অনেক দিন পর আমি আবার এই ইউটিউবে আসলাম। অনেক অনেকে অনেকভাবে সাড়া দিচ্ছেন, বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাই, হ্যাঁ, বিশেষ করে ওমান প্রবাসী, সৌদি আরব প্রবাসী, হ্যাঁ, আমেরিকান প্রবাসী, যারা স্পেনে আছে, পর্তুগালে আছে, আমার সাথে অনেকে কথাবার্তা বলছে।
জি
অনেকের বাড়ি বাংলাদেশে, সবাই ওনাদের বাড়িতে যে বড় বড় প্যাকেজগুলা, হ্যাঁ, এবং যারা মোটর করার, যারা ওই যে সেচ পাম্প করছেন, এবং যারা খামারের জন্য বড় সিস্টেম করছেন যে তিরিশ বত্রিশটা লাইট চালাচ্ছেন এবং চল্লিশটা ফ্যান, হ্যাঁ, তারপরে বিভিন্ন মাদ্রাসা মসজিদে এগুলো সম্পূর্ণ কাজ করছি ভাই।
জি জি জি
আসলে সময়ের কারণে আমি আসলে ইউটিউবে আসতে পারিনি, এখন আজকে সময় পাইছি, দর্শকদের উদ্দেশ্যে আসতেছি।
ভাই, তো আমাদের এখন দেখাবেন আপনি হাইব্রিড যে প্যাকেজ, আপনারা প্যাকেজ কিনে আসলেন নতুন,
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড প্যাকেজ এর আগেও আমি বলেছি, মুখে মুখে বলেছি। আমি আসলে অ্যাকচুয়ালি এজন্যই মুখে মুখে বলেছি যে যার যেরকম চাহিদা সে ওরকমভাবে প্যাকেজ করে নিবে, হ্যাঁ। আমি শুধু দামের একটা ধারণা দিয়েছিলাম এর আগে। তো এখন ভাই আসলে অ্যাকচুয়ালি এইবার দর্শকদের সুবিধার্থে এবং ক্রেতা ভাইদের সুবিধার্থে আমি একটা ম্যানুয়াল করেছি যে কি কি আমার একটা ইয়ের মধ্যে থাকতেছে, একটা প্যাকেজের মধ্যে কি কি থাকতেছে। দেখেন সর্বপ্রথম, জি এই দেখেন স্টার এক্স সোলার কর্পোরেশন, দোকান নং বিশ, ভবন নং এক, দ্বিতীয় তলা, এখানে সম্পূর্ণ ঠিকানাটা দেওয়া আছে প্রথমত।
এবার সম্পূর্ণ একটা প্যাকেজ তৈরি করছেন। জি জি
আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন হাইব্রিড সোলার সিস্টেম, হ্যাঁ, সিলিং ফ্যান চালাতে পারবেন কয়টা?
জি
চারটা।
চারটি।
আর লাইট চালাতে পারবেন দশটা, প্লাস এলইডি টেলিভিশন চালাতে পারবেন একটা, প্লাস ওয়াইফাই এবং অনু রাউটার চালাতে পারবেন। অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এখন কথা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায় কি কি থাকতেছে।
ঠিক আছে। দেখেন এখানে পঁয়ষট্টি হাজার টাকায় থাকতেছে এক হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, হতে পারে সাকু, হতে পারে সানগ্রো, হ্যাঁ হতে পারে মাস্ট, আপনি যেটা ভালো লাগবে, যেটা স্টকে থাকবে সেটাই আপনি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
এরপরে একশো তিরিশ এম্পিয়ার হেমকো ব্যাটারি নিতে পারেন, ভলভো ব্যাটারি নিতে পারেন, যে কোনো ব্যাটারি নিতে পারেন। হেমকো একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে এক পিস। তিনশো পঞ্চান্ন লঞ্জি, তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি টিআর সোলার, টিআর এক সোলার দুই পিস থাকবে, তিনশো পঞ্চান্ন ওয়াট সোলার প্যানেল থাকবে দুই পিস। আর সিক্স আর তামার কেবল থাকবে ষাট ফিট, আর থাকবে ব্যাটারি কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে তিন সেট, সার্কিট ব্রেকার থাকবে দুই পিস, সার্কিট ব্রেকার বক্স থাকবে এক পিস।
এক পিস
এ হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, ঠিক আছে ভাই।
পঁয়ষট্টি হাজার।
এটাতে আরেকটা কথা আছে ভাই, ভাই এই গরমের মধ্যেও ভাই একটা অফার দিছি, সামনে ঈদুল আজহা ভাই, সবাই যেন ঠিকঠাক মতো ই করতে পারে, গরমটা কাটাতে পারে ভাই।
আচ্ছা জি জি,
ডেলিভারি ফিটিং চার্জটা কিন্তু সারা বাংলাদেশ ফ্রি দিছি ভাই,
আচ্ছা, ফিটিং চার্জ সারা বাংলাদেশ ফ্রি বর্তমানে?
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
জি ভাই। এরপরে আরেকটা, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি যে প্যাকেজটা নেবেন সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কিন্তু খুব সুন্দরভাবে প্রথম পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজটা আপনাদের দেখালাম, আপনারা ভিডিও দেখবেন এবং যার যেরকম পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে পাঠাবেন, ঠিক আছে।
জি,
এরপরে আরেকটা প্যাকেজ আছে দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা, যাদের <clears throat> মানে আরেকটু বাজেট বেশি আছে, এটাতে থাকতেছে দেখেন হাইব্রিড সোলার সিস্টেম, এক ঘোড়া মোটর চালাইতে পারবেন একটা পানি ওঠানোর জন্য, ফ্রিজ চালাইতে পারবেন একটা, সিলিং ফ্যান ছয় পিস, লাইট দশ পিস, এলইডি টেলিভিশন এক পিস, আর ওয়াইফাই অনুরাউটার চালাইতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
হুম হুম, এক
এতে আমার কি কি থাকতেছে এটা আমি আর দেখাই দিই। তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, দুইশো এম্পিয়ার হেমকো কিংবা ভলভো ব্যাটারি দুই পিস, ঠিক আছে।
জি, দুই পিস,
এরপর আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি টিআর এক সোলার তিন পিস, জি তিন পিস, সিক্স আর এম তামার তার থাকবে ষাট ফিট, আর ব্যাটারি কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে চার সেট, সার্কিট ব্রেকার থাকবে দুই দুই পিস, আর ডিবি বক্স থাকবে একটা, ঠিক আছে।
তিন পিস, একটা,
এই হলো এক লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজ, ফিটিং চার্জ সারা বাংলাদেশ, এটারও ফ্রি, এটাও সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি, ঠিক আছে।
এটাও ফ্রি।
এছাড়াও আরেকটা প্যাকেজ আছে আমাদের এক লক্ষ দশ হাজার টাকার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি ভাই, এক লক্ষ দশ হাজার টাকার একটা প্যাকেজ আছে, এখানে চালাইতে পারতেছেন সোলার হাইব্রিড সোলার সিস্টেম, এক ঘোড়া মোটর একটা, ফ্রিজ একটা, সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, ওই ওই রকমই, মানে ওই আগের যে প্যাকেজটা দেখাইছে আপনাদের ওই রকমই, যার যেরকম পছন্দ ওরকম দিবেন।
জি
স্ক্রিনশট দেওয়া আছে এখানে, নাম্বার ইয়ে দিছি, আপনারা যার যেরকম পছন্দ ওইটা স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু ফিটিং চার্জ ফ্রি এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
জি
আর আরেকটা প্যাকেজ আছে ভাই, যারা মানে এই পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজটা যে দেখাইছি এর চাইতে একটুটা উন্নত, মানে আপনার চাহিদা আছে ছয় থেকে সাতটা আটটা ফ্যান, হ্যাঁ এটা আপনি চালাইতে পারবেন অনলি পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকায় আপনার হাইব্রিড সোলার সিস্টেম, ফ্রিজ চালাতে পারবেন একটা, সিলিং ফ্যান ছয়টা, আর লাইট চালাতে পারবেন দশটা, এলইডি টেলিভিশন একটা, ওয়াইফাই এবং অনু রাউটার।
জি, পঁচানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ। এখানে থাকতেছে কি কি এটাও আপনাকে জানাই দিচ্ছি। পঁচিশশো ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, জি, একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি দুই পিস, হ্যামকো কিংবা ভলভো যে কোনোটা আপনার পছন্দ।
এক পিস,
পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি টিআর ওয়ান সোলার দুই পিস, ঠিক আছে।
দুই পিস।
সিক্স আর এম তামার তার, তামার কেবল থাকবে ষাট ফিট, ব্যাটারির কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে তিন সেট, সার্কিট ব্রেকার থাকবে দুই পিস, ডিবি বক্স থাকবে এক পিস, ঠিক আছে। সারা বাংলাদেশ এটার, জি ভাই, প্রত্যেকটা এটা ওয়ারেন্টি গ্যারান্টি পরে বলে দিচ্ছি স্যার, আপনি ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, এটা তো জি ভাই।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি এটা তো ফ্রি। আচ্ছা,
এখন কথা হচ্ছে ভাই, এই যে প্রোডাক্টগুলো যে আপনাকে দিলাম, এখন কি প্রোডাক্ট দিতেছি, ঠিক আছে, এটার সম্বন্ধে আমি বলি।
জি জি,
দেখেন এখানে এখানে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য, সম্পূর্ণ হাই কোয়ালিটি মালামাল, প্যানেল গ্যারান্টি তিরিশ বছর, ব্যাটারি ওয়ারেন্টি দুই বছর এবং ইনভা হাইব্রিড ইনভার্টার ওয়ারেন্টি দুই বছর, ঠিক আছে।
দুই বছর। জি,
এখানে কথা হচ্ছে ভাই, আমি এর আগেও ভিডিও করেছি, যারা আমার থেকে প্রোডাক্ট নিছেন এবং এখনও যারা নেননি, ঠিক আছে, আপনারা আগে খোঁজ নেবেন রাকিব ভাই কেমন, রাকিব ভাই দোকান ঠিক আছে কিনা। হ্যাঁ, কাপ্তান বাজারে এই আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকানের যে একটা সুনাম আছে সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। এবং যারা এখনও নেননি, অনেকদিন ধরে কথাবার্তা বলতেছেন, তারা পারলে আপনি মার্কেটে আসবেন, এসে যাচাই করবেন, হ্যাঁ, তারপরে অথেন্টিক প্রোডাক্ট দেখে নেবেন, ঠিক আছে। এখন কথায় আসি, সেটা হলো আমি এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত প্যাকেজ দেখাইছি, ঠিক আছে। আমার কাছে দুই লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজ, দুই লক্ষ টাকারও প্যাকেজ আছে, ঠিক আছে, যাদের বড় চাহিদা, বিশেষ করে মিল ফ্যাক্টরিতে, তারপরে আপনার ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ, এটা আপনি চালাইতে পারবেন।
সেগুলো একটু দেখাবেন।
দেখেন এখানে আছে হাইব্রিড সোলার সিস্টেম, এক টন মানে দেড় টন এসি একটা, মোটর চালাইতে পারবেন এক ঘোড়া একটা, আর ফ্রিজ চালাইতে পারবেন একটা, সিলিং ফ্যান আটটা এবং এলইডি লাইট দশ পিস, এবং এলইডি টেলিভিশন চালাতে পারবেন একটা, ওয়াইফাই এবং অনু রাউটার চালাতে পারবেন, ঠিক আছে। এটা দুই লক্ষ টাকার মধ্যে এই প্যাকেজটা আপনি পাবেন। এটাতে থাকতেছে তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার গ্রোয়ার, তিন হাজার ওয়াট যে গ্রোয়ার, আর দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকতেছে চার পিস, হেমকো কিংবা ভলভো, আপনি যেটা খুশি আপনি নিতে পারেন।
গ্রোয়ার। আচ্ছা আচ্ছা
এছাড়াও থাকতেছে তিনশো পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি টিআর সোলার চার পিস, সিক্স আর এম তামার তার থাকবে ষাট ফিট, ব্যাটারির কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে ছয় সেট, সার্কিট ব্রেকার থাকবে দুই পিস, ডিবি বক্স থাকবে এক এক পিস। এছাড়াও আমি এই সিস্টেমের সাথে একটা চেঞ্জ ওভার দিব, যেটার দাম তিন হাজার টাকা।
আচ্ছা,
চেঞ্জ ওভারের কাজ হচ্ছে আপনার কোনো সময় যদি সিস্টেমের কোনো গন্ডগোল হয়, চেঞ্জ ওভার অফ করে দিলে আপনার সিস্টেমটা ঠিক থাকবে। এছাড়াও কিন্তু এই দুই লক্ষ টাকার মধ্যে
চেঞ্জ ওভার তো সবাই সাধারণত বলেও না, দেয়ও না, দেখি আপনারাই দেখলাম বললেন।
না ভাই, এটা আমি এটা আমি আমি এটা আমি এই দুই লক্ষ টাকার প্যাকেজের মধ্যে আমি স্পেশালি এটা ফ্রি দিব। আর ফিটিং চার্জ সারা বাংলাদেশ এই ঈদুল আজহার ঈদুল আজহা বিশেষ করে কুরবানি ঈদের আগ পর্যন্ত আমি ফিটিং চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়েছি দুই লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকতেছে।
দেখেন এটা দর্শক দর্শক শ্রোতা আপনারা আমি কিন্তু খুব ভালোভাবে দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর যার যেরকম পছন্দ এরকমভাবে নিতে পারেন।
এর নিচে একটু এটা তো বেশি বড়, এর চাইতে আরেকটু ছোট কোনো প্যাকেজ আছে?
অবশ্যই আছে ভাই, দেখেন এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে আমি অ্যাকচুয়ালি বলি আপনার যেরকম চাহিদা, আপনার যেরকম চাহিদা, আমি এটা শুধু ধারণা দিলাম আবারও, আপনি যে এটাই নিতে হবে তা নয়, আপনার যেরকম চাহিদা ওই অনুসারে বলবেন, আপনার আমরা রিজনেবল প্রাইসে আপনাদের প্যাকেজ করে দিব ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, জি। তো একটা কথা আছে, দেখেন যারা বিশেষ করে যাদের আগের হাইব্রিড বা সিস্টেম করা আছে কিংবা আইপিএস করা আছে, এখন হাইব্রিডে রূপান্তরিত করবেন, হ্যাঁ, তারা কিন্তু আপনারা শুধু ইনভার্টার চালু আমার থেকে পাবেন। হ্যাঁ, দেখেন আমার কাছে সাকো ব্র্যান্ডের ইনভার্টার আছে, ঠিক আছে, এইচ ইনভার্টার আছে, সাকো ব্র্যান্ডের মনে করেন যে এক কিলো আছে, তারপর আপনার দেড় কিলো আছে, দুই কিলো আছে, তারপর আপনার আড়াই কিলো আছে, সাড়ে তিন কিলো আছে, তারপরে সাড়ে পাঁচ কিলো আছে।
আচ্ছা আচ্ছা,
এইচ ইনভার্টারের আসি, এটা হচ্ছে H inverter one point five আছে, তারপর আপনার টু কিলো আছে, আড়াই আছে, ঠিক আছে। তো এরকমভাবে ভাই এই যে এটা হচ্ছে সানগ্রো, এটা খুবই ভালো একটা ই প্রোডাক্ট।
জি,
আপনার এক কিলো মালের যে এত পরিমাণ আউটপুট যা বলার বাইরে, এত ভালো একটা ইয়ার।
এটা নতুন একেবারে না?
জি ভাই, এটাও খুবই সুন্দর একটা ইয়ে, এটার সাইজ আছে, বিভিন্ন সাইজ আপনাদের লাগলে পরে আমরা অথেন্টিক অথেন্টিক আপনার রিজনেবল প্রাইস হিসেবে আপনারা দিতে পারবো। এছাড়া গ্রোয়ার তো আপনারা সবাই চিনেন বা জানেন, যারা ভিডিওতে সবসময় ভিডিও দেখেন কিংবা এখনো নেননি তাদেরকে বলি গ্রোয়ার এমন একটা ইনভার্টার, ঠিক আছে, যেটা আপনি সবসময় আপনি এটা মানে অল ইন ওয়ান, ঠিক আছে, এটা সবসময় এক নাম্বার।
জি,
গ্রোয়ারের সাইজ আছে থ্রি পয়েন্ট ফাইভ, তারপরে আপনার ফাইভ কিলো, সিক্স কিলো, যার যেরকম যে চাহিদা আপনি ওইরকমভাবে আপনারা আমাদের নক করবেন, আমরা রিজনেবল প্রাইসভাবে আপনাদের দিয়ে দিব। এছাড়াও আপনাদের মনে করেন যে যে কোনো সোলার সিস্টেমের সমস্যা হয়েছে, ঠিক আছে, আপনাদের টেকনিশিয়ান লাগবে, সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠাবো ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ চলে যাবে।
জি ভাই, জি ভাই, যদি আপনি একটা ইনভার্টার নেন আর বলেন যে ভাই আমাকে একটু সিস্টেমটা মানে ওকে করে দিতে হবে, সিস্টেমটা লাগা দিতে হবে, ঠিক আছে, আপনারা আমাদের থেকে টেকনিশিয়ানও পাবেন।
জি, আচ্ছা, ওইটা আলাদা আলোচনা সাপেক্ষে, কত কি খরচ এটা আলোচনা সাপেক্ষে হবে।
জি ভাই, জি জি।
তো প্রিয় দর্শক, হাইব্রিডের মধ্যে আজকে পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে কিন্তু এবং পেজে চোখ নজর রাখবেন, আমাদের নেক্সটে আরও কিছু আকর্ষণীয় প্যাকেজ থাকতেছে এবং কি সৌর বিদ্যুতের প্রোডাক্ট থাকতেছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।